কি পেলাম না এই ভেবে বুক ভরবো না আর শোকে। ঢুকো জীবন স্বপ্ন যেমন করা সুখে দুঃখে, কি পেলাম না এই ভেবে বুক ভরবো না আর শোকে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই রে, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ওরে আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আসলে ইউটিউবে বেশি লাইভে আসা হয় না, তারপরেও আজকে হঠাৎ, অর্থাৎ 1.5 বছরের মাথায় আজকে প্রথম আমরা ইউটিউবে আসলাম, সরি ইউটিউবে লাইভে আসলাম। হ্যাঁ, ক্লোজ করে দাও, ক্লোজ করে দাও, কেটে দাও। মানে 1.5 বছর পর, মানে আমরা ভিডিও ছাড়ি, কন্টিনিউ ভিডিও ছাড়ি, কমেডি ভিডিও ছাড়ি, বাট মানে লাইভে আসা হয় না। আজকে প্রথম লাইভে আসলাম। আর লাইভে তো দেখতে পারতেছেন আমাদের গানের আড্ডা চলছে। এখন আমরা আবার একটা গান গাবো। যেহেতু এখানে বাদ্য নাই, যে কোনো বাদ্যযন্ত্র নাই, মানে দোতরা থাকবে বা ঢোল তবলা কিছু নেই, আমাদের শুধু মৌখিক গান চলছে এখানে। আর হয়তো বা কারো খারাপও লাগতে পারে বা ভালো লাগতে পারে। যাকে আমরা সেই আবার গানে চলে যাই। কে বলে কি জানি গানটা,
কে বলে পাগল সে থাকে।
কে বলে পাগল সে যেন কোথায়। আচ্ছা, প্রথম আমরা টানটা দিতে পারি নাই, তারপর আমরা গানের মূল কলি থেকে আমরা চলে যাব। ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাতে। আমি বাকে আমার মনটাও বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মোহন, মোহন রে, মন কেন এত কথা বলে। ৮০ তলায় শের হইলে ৪০-এরই মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। ৮০ তলায় শের হইলে ৪০-এরই মন, মনে মনে এক মন না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে। ও পাগল মোহন, মোহন রে, মন কেন এত কথা বলে। মনকে আমি যত চাই যে বোঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। আসলে আমাদের ক্যামেরাম্যানের হাত লেগে গেছে, অর্থাৎ হাতে হাতে হাত জয়েন দিচ্ছে। যাক, আমারও হঠাৎ প্রচুর মাথা ব্যথা করতেছে। অ্যাটলিস্ট মানে লাইফের প্রথম এই লাইভ দেওয়াটা ইউটিউবে, জানি না কিভাবে সেভ করতে হয় সেটাও আমরা জানি না। তারপর চেষ্টা করবো এখন, যেহেতু সাইড একটু আসতো। দেখো তো কোথায় থেকে লাইভ করবো তাহলে আমরা এখন।